একদিন একটি মেয়ে তার প্রিয় মানুষটিকে জিজ্ঞেস করল, তোমার খারাপ লাগে না এই যে এত উচ্চাকাঙ্ক্ষা ছিল তোমার, আজ তো আর কোনোটাই নেই। সংসারে সারা দিন ব্যস্ততা তোমার, স্ত্রীর সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ, কাঁধে কাঁধ মিলিয়ে শোক দুঃখ ভাগ করে নেওয়া, পরিবারের সবার সঙ্গে হাসি আনন্দে মেতে ওঠা, বাড়ি ফেরার তাগিদ তোমার। কোথায় গেল তোমার সেই উচ্চাকাঙ্ক্ষা, তোমার সেই স্বপ্ন? সবটাই তো বদলে গেছে, এখন শুধুই পরিবার। পরের দিন আবার সেই একই প্রস্তুতি, আবার সেই সকলকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা, সকলকে ভালো রাখার চেষ্টা। তোমাকে চিনতে পারি না, তুমি তো সে আগের মতো মানুষটি নেই। সেই অহংকার, সেই ভাবনা, সেই প্রত্যাশা, সবটাই তো কেমন বদলে গেছে। কষ্ট হয় না তোমার? সেই সাফল্য কোথায় গেল? কষ্ট হয় তো? সেই পুরুষটি তার নারীকে হেসে বলল, সাফল্য কাকে বলে শুনবে? তাহলে শোনো, আমাদের প্রত্যেকটা মানুষের চাহিদাগুলো আলাদা আলাদা, প্রত্যেকের আলাদা আলাদা সেই চাহিদা মতো আমাদের পাওয়াগুলোও আলাদা, আমাদের উচ্চাকাঙ্ক্ষা আলাদা। কিন্তু সেই উচ্চাকাঙ্ক্ষা, সেই সাফল্য পেতে গিয়ে যদি সময় চলে যায়, যদি হতাশা গ্রাস করে, তাহলে সেটা সাফল্য নয়। সাফল্য সেটাই, নিজে ভালো থাকা, সকলকে ভালো রাখা। আর সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তিত হয়। আমি হয়তো আগের মতো নেই, কিন্তু আজকের মতোতে আমি ভীষণভাবে খুশি। এটাই আমার সাফল্য। আমি ভালো আছি, তোমাদেরকে ভালো রাখতে পেরেছি। সাফল্য বড় আপেক্ষিক।
ভালো থাকাটাই শেষ কথা, ভালো রাখাটাই শেষ কথা। তুমি কতটা ভালো আছো সেটাই তোমার সাফল্য। আমি ভালো আছি, খুব ভালো আছি।